আসসালামু আলাইকুম, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুড়ি বট, যে যেটা বলেন না কেন, খুবই মজাদার স্বাদের একটা রেসিপি। আজকে বট ভুনা করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর দেখেন ভুড়ি ভুনাটা কতটা সুন্দর দেখাচ্ছে, কালারটা খেতে কিন্তু অসাধারণ ছিল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আমি এই ভুড়ি ভুনাটা করি। তো প্রথমে এখানে আমি একটা মশলা রেডি করব, আর একে একে সব মশলাপাতি দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে সব মশলাপাতি দিয়ে এটাকে একটু মিক্স করে রাখবো পানি দিয়ে। তো এখানে প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়া যার যার স্বাদ মতো, জিরে ধনিয়া 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটু পানি দিব, পানি দিয়ে প্রথমে গুলিয়ে রাখবো, এটাকে রেখে এক সাইডে রেখে দেব। মশলাগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার এখানে আরও কিছু যে মশলাপাতি আছে সেগুলো দিব। আর ভুড়িগুলোকে আগে থেকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর এখন একে একে সব মশলা দিয়ে দিব। তার মধ্যে প্রথমে দিয়ে দিব গোটা মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ সব কিছু একটু পরিমাণ মতো দিয়ে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি চুলাতে হাঁড়ি বসিয়ে দিব আর পরিমাণ মতো দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিয়ে রান্নার করার চেষ্টা করবেন, ভুড়িটা কিন্তু সরিষার তেল দিয়ে ভুনা করলে ভালো লাগে খেতে। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি যে বাটা মশলা দিয়েছিলাম, বাটা গোটা মশলা আর লবণ দিয়েছিলাম, ভুড়িগুলাকে এখন এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব মিডিয়াম হিটে। তেলের মধ্যে কিছুক্ষণ ভাজার পর যখন পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে তখন এর মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও এভাবে কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজটা দিয়ে যখন ভালো করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে আমি যে মিক্স করে রেখেছিলাম মশলা, গুঁড়া মশলা, ওগুলা দিয়ে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমি এখানে চুলার যে হাঁড়িটা বসিয়েছিলাম সেটা একটু পাল্টিয়ে নেব, কারণ এটাতে বারবার নিচ থেকে লেগে যাচ্ছে, সেজন্য নন স্টিকের একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নেব মিডিয়াম হিটে। তো কষানো শেষ। এবার সিদ্ধ হওয়ার জন্য যে বাটিতে মশলাটা রেখেছিলাম মিক্স করে ওই বাটিটা ধুয়ে প্রায় এক কাপের মতো হবে পানি দিয়ে দিলাম। এবার ভালো করে বড়িটাকে সিদ্ধ করে নিব এই পানিতে। এবার ভালো করে সিদ্ধ হয়ে গেছে যখন, এখন একদমই শুকিয়ে নিব আর কালারটা চেঞ্জ করে দেব। একদম লাল লাল যখন হয়ে আসবে তখন নামিয়ে নেব। আর যার যেরকম ভালো লাগে, তো আমি একদম ভাজা ভাজা করে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। তো এর আগে আমি কিছুটা গরম মশলা গুঁড়া দিব সাথে নামানোর আগে। এই তো ভুড়ি ভুনাটা একদমই রেডি হয়ে গেছে। একদম ভাজা ভাজা করে নিয়ে কালারটা এতটা সুন্দর আসছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো হয়ে গেল আমার মজাদার সাথে ভুড়ি ভুনার একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের আমার রেসিপিটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।